তো তার প্রমাণ। সালামু আলাইকুম, কেমন আছেন কাকা? তো সবাই বাংলাদেশি এবং এক পরিবার। চলে আসলাম বেড়াতে jaflong। আপনারা আমার সঙ্গেই থাকবেন সারাটা দিন। তো আমি এখন jaflong দাঁড়িয়ে আছি। এটাকে jaflongয়ের ঠিক সাইড আমি আপনাকে দেখাই। আমার পিছন দিকে যারা নৌকায় বালি তুলছে, নৌকায় বালি তুলছে, এরা বালি অন্য জায়গা থেকে নিয়ে আসছে, এখানে সাইডে রাখছে। তো রাখার পর এখান থেকে আবার বিভিন্ন ট্রান্সপোর্ট যোগে অন্য জায়গা নিয়ে যাবে। তো এখানে যাওয়ার সময় তো আপনাকে এখানে একটা গাইড নিতে হয়। তো আমিও গাইড হিসাবে একজনকে নিয়েছি, আমি দেখাই আপনাকে। তো আমার সঙ্গে যারা দেখতে পাচ্ছেন তিনি আজকে আমার গাইড। এই কাকা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল।
জি।
রুবেল আজকে আমার গাইড হিসেবে কাজ করছে। আপনি যদি এই রুবেলকে আপনার গাইড হিসেবে পেতে চান তাহলে আমায় কমেন্টস করুন, আমি ওর ডিটেলস আপনাকে দিয়ে দেবো যে ও আপনাকে খুব চিপ প্রাইসের মধ্যে এবং খুব সিকিউরিটি সিস্টেম নিয়ে ও আপনাকে চার পাঁচটা জায়গা ও আপনাকে বেরিয়ে নিয়ে আসবে। তো ওর সঙ্গে আজকে যাচ্ছি, আমার সঙ্গেই থাকুন, দেখি রুবেল কোথায় কোথায় নিয়ে যায়। প্রত্যেকটা জায়গা আপনাকে দেখাবো, আর ওই জায়গাগুলো আপনিও রুবেলের সঙ্গে পরে বেড়াবেন। তো বালি বহনকারী নৌকায় উঠে আমরা ঠিক ওপারে যাব। আর ওপারে দেখতে পাচ্ছি মোটামুটি khasia polli আছে, আপনাদের ওখানেও নিয়ে যাব। এখানে যারা যারা আছে নৌকায় তাদের সঙ্গে একটু আলাপ করি। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি আজকে?
আমরা জিরো পয়েন্টের ওখানে যাই।
khasia polli zero point, তাই না? কোথায় যাচ্ছি আমরা?
Khasia Palli zero point.
Khasia Palli zero পয়েন্টে যাব। কি অবস্থা?
জি বস, আছি আল্লাহর রহমতে খুব ভালো আছি আমরা।
ওনার গাড়িতেই আজকে এসেছি sylhet ঘুরতে। তো চলুন আমরা ও পারে গিয়ে আপনার সঙ্গে আরো কথা বলবো। কেমন আছেন আপনারা? কি নাম আপনার?
Mosammat Hamida Begum.
আচ্ছা, মোসাম্মদ হামিদা বেগম। এটা তো khasia polli না?
জি।
তো আপনারা এখানে, আপনারা তো khasia.
জি না, আমরা মুসলমান।
আচ্ছা, তাহলে আপনারা দুজনে সবাই একসঙ্গেই আছেন।
জি।
কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আমরা ভালো আছি।
এমনি তো ওদের সঙ্গে থাকতে আপনাদের কোনো অসুবিধা হয় না?
জি না, আমাদের কোনো অসুবিধা হয় না।
আপনারা তো মুসলমান, khasia তো মুসলিমরা,
না, khasia খ্রিস্টান।
কিন্তু কোনো অসুবিধা তো হয় না।
না,
ওটা কি আপনার
এটা আমার বোনের মেয়ে।
বোনের মেয়ে? তুমি কি করো বাবা? কিছু করো না? তোমার তো বিয়ে হয়েছে তাই না?
জি।
স্বামী কি করেন?
হ্যাঁ,
কাম করে না? তো ভালো আছে তো?
জি।
এখানে যে শুধু khasia আছে তা না, এখানে কিন্তু কিছু মুসলিমও আছে এবং সবাই কিন্তু মিলেমিশে খুব ভালোই আছে। এটা khasia polli. বাহ, এখানে সুন্দর বাজারও হচ্ছে। বাহ, চমৎকার। কি সিম এগুলা?
সুপারি গাছের শিম। কাকা, এই শিম কি ব্যবসা আপনি করছেন? কি নাম আপনার? আসসালামু আলাইকুম।
ফরিদপুর।
ফরিদ মিয়া, কেমন আছেন আপনি?
ভালো।
এপারেই থাকেন তো না?
জি,
তো আপনারা khasia সব তো মিলেমিশে একসঙ্গেই আছেন, তো ভালো তো আছেন আলহামদুলিল্লাহ।
একসঙ্গে। ভালো তো, আমরা এদিকে মায়া করে
হ্যাঁ অবশ্যই, সব তো মিলেমিশেই থাকতে হয়, সবাই তো আল্লাহর বান্দা।
হ্যাঁ, মিলেমিশে থাকতে হয়।
khasia এবং মুসলিম সবাই মিলেমিশে খুব সুন্দরভাবেই আছে, খুব ভালোই লাগলো। আসলে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের আগেও বলেছি, বাংলাদেশের সংখ্যালঘু বলে কেউ নেই, সবাই বাংলাদেশি। তো তার প্রমাণ। সালামু আলাইকুম, কেমন আছেন কাকা? তো সবাই বাংলাদেশি এবং এক পরিবার, তার প্রমাণ এখানে দেখলেন। এখানে যারা একটু আগে কথা হলো তারা কিন্তু মুসলিম এবং খাসিয়ারাও আছে এখানে। এই দেখেন সামনে কিন্তু এই পারে মুসলিম আছে। সালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? আচ্ছা, আপনারা এপারেই থাকেন তো না? যাক, আছেন তো ভালো, আলহামদুলিল্লাহ। ওরে বাবা, সেরকম সুন্দর গান তো, সেই রকম গান। এটা ছিল khasia polli. এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আগামী ভিডিওতে একদম জেনুইন khasia পল্লীতে আপনাদের নিয়ে যাব, আমার সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আশা করি আপনার আরো ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনার সঙ্গে।